বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। সবাই কমেন্ট করেছে যে দাদা তুমি কি কাজ করো, একটা ভিডিও করবে। তা বন্ধুরা, আমি পুজো করি একটা মন্দিরে। তা সেখানে কিভাবে পুজোর জোগাড় হয়, কি কি ফুলে পুজো হয়, কেমন ফুল বাগান, সেটা আজকে ভিডিওর মাধ্যম দিয়ে দেখাবো। ভালো লাগলে পরে কমেন্ট করবেন, নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইবার করে রাখবেন এবং দেখুন কেমন ভিডিও। আজকের যে ফুলবাগানে দাঁড়িয়ে আছি। এই যে ফুলবাগান, ফুলবাগানে আজকে ভিডিও হবে, ফুল তোলার ভিডিও হবে। দেখতে থাকুন আর চ্যানেলটা শেয়ার করবেন। হ্যাঁ তো বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটা। বন্ধুরা, এখন ফুল তুলি। ফুল তুলে কেমন লাগছে ভিডিওটা আপনারা দেখুন।
আপনারা ভালো করে দেখুন, ফুল তুলছে উজ্জ্বল। বেল ফুলগুলো তুলুন।
সবিতাদীপ বলছে বেল ফুলগুলো তুলুন, বেল ফুল তুললে ভালো। এই দেখেন বেল ফুল, এটা বেল ফুল। কটা কৃষ্ণকলি তুলি। এই যে কলকে ফুল।
ভালো কলকে ফুল দারুণ ফুটেছে আজকে গাছে দেখছি। অন্য দিনের চাইতে আজকে দেখছি ভালো ফুটেছে ফুলগুলো। অন্যদিন তো বৃষ্টির জন্য ফুটতে পারে না কড়িগুলো, তা আজকে দেখছি ভালো ফুটেছে। আজকে তো বৃষ্টি নেই, ঝলমলে রোদ্রু, দারুণ ফুটেছে ফুলগুলো। এ একটা টগর ফুল, বড় টগর। এইগুলোও টগর, কিন্তু ছোট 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 টগর এগুলো। এই যে ছোট টগর, ছোট টগর ভালো। এগুলো টগর ফুল, ছোট টগর ফুল। আপনারা দেখুন ছোট টগর ফুল গাছ। এইগুলো বড় টগর। বৃষ্টিতে কদিন কড়ি ফড়ি সব নষ্ট হয়ে গেছে, এই নতুন করে আবার কড়িগুলো হচ্ছে, আবার ঠাকুরকে দিতে পারবো। এই যে ফুল তুলেছি, টগর ফুল, বড় টগর। তা ভিডিওটা বন্ধুরা শেয়ার করবেন, মা দুর্গার কৃপায় মঙ্গল হবে। সবাই ভালো থাকবে, মঙ্গল হোক। সবাই সুস্থ থাকবেন, এটাই মা দুর্গার কাছে অনুরোধ করি মা দুর্গাকে, এবং মা দুর্গার কাছে সবাইকে ভালো থাকার জন্য কৃপা জানাই, যাতে সবাইকে সুস্থ রাখেন, যাতে ভালো থাকেন সবাই।
আপনারাও আশীর্বাদ করবেন মা দুর্গাকেও, মা দুর্গাও যেন ভালো থাকে। আমরা তো সবাই তার কাছ থেকে কৃপা নেওয়ার জন্য ব্যস্ত, কিন্তু তিনি ভালো আছেন কিনা এ কথা আমরা কেউ জিজ্ঞাসা করি না। তাই আমাদেরও আশীর্বাদ করা দরকার, প্রত্যেকটা মানুষকেই আশীর্বাদ করা দরকার যে তিনিও যেন ভালো থাকেন। দশে 10 জনা যেখানে আশীর্বাদ করেন সেখানে জয় হয়ে যায়। এগুলো বড় টগর বন্ধুরা, তুলছি বড় টগর গাছ, দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। তবে আরও বেশি ফুল ফোটে, আজকে ফোটেনি। এখন এগোচ্ছি, নয়নতারা ফুল নিতে হবে কটা। এই যে নয়নতারা ফুটেছে কম, কুড়িগুলো সব বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। কি করা যাবে, যে কটা আছে পাওয়া গেছে সে কটাই নিয়ে তুলে নিই। এগুলো টগর ফুল খুব সুন্দর, হাওয়ায় দুলছে ফুলগুলো। এই যে নয়নতারা গাছ, এগুলো নারায়ণকে দেওয়া যায়, নারায়ণ সেলাই, খুব ভালো ফুল। ভগবান নারায়ণকে এই ফুল দিয়ে পুজো দেওয়া হয়। তোলা হয়ে গেছে, আর কটা নয়নতারা তুলে নিন। নয়নতারা খুব সুন্দর ফুটেছে, বড় বড় ফুল নয়নতারা, বড় বড়ই হয়েছে ফুলগুলো।
আজকে আবার শনিবার, আজকে আবার নীল অপরাজিতা বেশি করে তুলতে হবে, শনি পুজো আছে। তুলসী পাতা কটা নিয়ে নিই নারায়ণ শিলার দেওয়ার জন্য। তুলসী পাতা সব ঝড়ে নষ্ট করে দিয়েছে, যে কটা পাই খুঁজে খুঁজে দেখি পাই নাকি। এটা বেল গাছ, বেলপাতা কটা তুলে নিতে হবে। বেলপাতা লাগবে কটা, বেলপাতা পাড়তে হবে লগা দিয়ে। বন্ধুরা, এটা চাপা ফুল, খুব সুন্দর সেন্ট এই ফুলটার। আজকে ফুটেছে কম, দুটো একটা পেলাম। খুব ভালো ফুল, চাপা ফুল। সারা মন্দিরটা গন্ধে মই মই করে এর গন্ধে, এত সুন্দর সুগন্ধি সেন্ট। বন্ধুরা, এটা রক্তকরবী ফুল গাছ। দুটো চারটে দেখি রক্তকরবী পাওয়া যায় নাকি। ফুটেছে, কম ফুটেছে। এটা রক্তকরবী ফুল গাছ, এটা রক্তকরবী ফুল। এটা হলো নীলকণ্ঠ, মানে নীল অপরাজিতা ফুল। এটা শনি পুজোয় লাগবে আজকে, তার জন্য তুলি শনি পুজোর জন্য নীল অপরাজিতা। এই যে নীল অপরাজিতা ফুল, কটা দুব্বো তুলে নিতে হবে। এই ফুল বাগানটা কদিন আগে পরিষ্কার করা হলো, আবার ঘাস হয়ে গেছে। বাহ, একটা জবা ফুল ফুটেছে, রক্ত জবা। ফুলটাকে তুলতেই হবে। এই দেখেন বন্ধুরা, কত সুন্দর ফুল।
বন্ধুরা, এটা শ্বেত অপরাজিতা। এই ফুলটা খুব কম ফোটে, ওর মধ্যেই ফোটে দুটো একটা ফোটে শ্বেত অপরাজিতা ফুল এটা। আর একটা ফুল গাছ, ভিডিওটা করেই নিয়ে আসি। এই যে বন্ধুরা, পুষ্পপত্র সাজাচ্ছি পুজোর জন্য। বেলপাতা দিতে হবে, বেলপাতা দিলেই পুষ্পপত্র সাজানো হয়ে যাবে। ব্যাস, আমার পুষ্পপত্র সাজানো হয়ে গেছে। এবার নৈবেদ্যটা বানানো হবে, তারপরে পুজো স্টার্ট করা হবে।